হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। ঘড়িতে বাজছে রাত্রি 2:20। হ্যাঁ, এখন ঠিকই টাইম দেখছো, রাত্রি 2:20। আশা করছি আমাদের যোদ্ধারা কেউ ঘুমায়নি, কারণ যে নোটিফিকেশনটার জন্য আমরা অপেক্ষা করেছিলাম যে রাজ্যে কবে আসবে যে স্কুল শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি, সেই নোটিফিকেশন কিন্তু এত রাত্রেই চলে আসলো। আমিও ঘুমাইনি, আমিও জেগে আছি তোমাদের জন্য, এত রাত্রে এই ভিডিওটা করছি কারণ একটাই উদ্দেশ্য, আমাদের রাজ্যে অনেক দিন ধরে কোনো পরীক্ষা হয়নি, ছেলেমেয়েরা একটু টেনশনে ছিল এবং একটু হলেও পড়াশোনা করবে, আনন্দ করবে, একটু মজা পাবে। কারণটা কি, এবার চলে আসলো যে স্কুল শিক্ষকের নিয়োগের ফুল বিজ্ঞপ্তি, যেটা ছিল, যেখানে আছে 9, 10, yes, 11, 12 upper primary, তিনটেরই কিন্তু বিজ্ঞপ্তি এই চলে এসেছে। দেখতেই পাচ্ছ অফিসিয়াল নোটিশ, অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু চলে এসেছে। ক্লিয়ার? দেখতেই পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশন এখানে কিন্তু চলে এসেছে। আমি পুরো বিষয়টা, কারা কারা বসতে পারছে, বয়স কি আছে, Qualification কি লাগবে, একাডেমিক স্কোর কত লাগবে, আমি কোনো নাম্বার পাবো কি না, ইন্টারভিউ কত নাম্বারে আছে, আমরা তোমাদের সামনে এই ভিডিওর মাধ্যমে A to Z আমি কিন্তু এক এক করে তুলে ধরবো, ঠিক আছে? তা চলো আর দেরি কিসের, এখনই আমি আলোচনা করিনি পুরো বিষয়টা। দেখো সবার প্রথমে আমরা চলে যাব, ঠিক আছে, আমরা চলে যাব মেন জায়গাটা, মেন যেখানে আমাদের পুরো বিষয়টা তুলে ধরা আছে যে কারা কারা বসতে পারছে, কি Qualification লাগছে, ঠিক আছে? তো দেখে নাও সব বিষয়গুলো একদম দেখে নাও, প্রথম থেকে পুরো বিষয়টা দেখে নাও। দেখো সবার প্রথম দেখো, এইটা হচ্ছে 9, 10, ইয়েস 9, 10 স্কুল শিক্ষকের নিয়োগ। তো Qualification কি লাগবে দেখো, education qualification including professional qualification for selection of assistant teacher for classes 9, 10, yes 9, 10। কি বলছে, the candidate must be a citizen of India, অবশ্যই ক্যান্ডিডেটকে সিটিজেন অফ ইন্ডিয়া হতেই হবে, ক্লিয়ার? তারপরে বলছে এনসিটি রুলস অনুসারে 9, 10, 11, 12 Qualification হতে হবে, আচ্ছা বলে দিয়েছে এটা। আর গ্র্যাজুয়েট আর পোস্ট গ্র্যাজুয়েটে 50% মার্কস থাকলেই তুমি কিন্তু বসতে পারছো, উল্লেখ করেই দিয়েছে 50% মার্কস, অথবা এইটাও বলে দিয়েছে মানে নতুনরাও সুযোগ পাচ্ছে, অথবা 4 বছরের ডিগ্রি বিএ, বিএড, বিএসসি থাকলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। তাহলে একটা কথা বিষয় ক্লিয়ার যে নতুনরাও কিন্তু আবেদন করতে পারছে, ঠিক আছে? এবার দেখো যে বিষয়টা, বয়স Qualification কি হতে হবে, বয়স হতে হবে বলে দিচ্ছে 21 থেকে 40-এর মধ্যে। 9, 10-এর জন্য যারা আবেদন করতে চাইছো তাদের বয়স হতে হবে 21 থেকে 40-এ। এবার প্রশ্ন হবে যে স্যার বয়সের কি কোনো ছাড় নেই? হ্যাঁ, বয়সেরও ছাড় দেওয়া আছে। যেমন আর 5টা পরীক্ষায় থাকে, ঠিক আছে, সেরকম 9 10-এর আবেদনের জন্য বয়সের ছাড় দেওয়া আছে ভাই। এসটি এসসিদের জন্য 5 বছর আর ওবিসিদের জন্য 3 বছর উল্লেখ করে দেওয়া আছে, দেখে রাখো, এই যে দেখতে পাচ্ছ। এবং সাথে সাথে আমাদের অনারেবল সুপ্রিম কোর্টের যে অর্ডার ছিল, ঠিক আছে, সেটাও মানা হচ্ছে যে মানে 25,000 সামথিং এর চাকরির ব্যাপারটা, তাদের জন্য কিন্তু বয়সের ছাড় দেওয়া হয়েছে। ক্লিয়ার? তাদের জন্য বয়সের ছাড় দেওয়া হয়েছে। এবার আসছি আমরা, দেখো, education qualification including professional qualification for selection of assistant teacher for 11-12। তাহলে আমরা দেখলাম আগেরটা 9-10, এবার দেখছি 11-12। 11-12 এর জন্য কি বলছে? অবশ্যই সিটিজেন ইন্ডিয়ান হতে হবে, এনসিটি Qualification থাকতে হবে, ঠিক আছে। আর কি আছে? আর কি আছে? পোস্ট গ্র্যাজুয়েটে 50% মার্কস তোমাকে থাকতেই হবে। ক্লিয়ার? এবং সাথে বলেছে পোস্ট গ্র্যাজুয়েটে অ্যাটলিস্ট 50% মার্কস অফ, আচ্ছা এনসিটি নিউজ, ঠিক আছে, এটাতে পেরিয়ে গেলে। চলো এবার দেখি Age Limit কি বলছে। Age limit 11-12 age limit, আচ্ছা 11-12 Age Limit বলছে মিনিমাম 21, আচ্ছা 21 থেকে 40 বছর বয়সের মধ্যে তোমার বয়স হতে হবে। এইটাতেও কিন্তু নতুনরা সুযোগ পাচ্ছে এবং সেটা 1st January of the year of advertisement সেটা উল্লেখ করে দিয়েছে, ঠিক আছে। এবং এ রিল্যাক্সেশন পাচ্ছে এসটি এসসি এবং ওবিসি, মানে এখানেও কিন্তু বয়সের ছাড় এসটি এসসি এবং ওবিসি দেওয়া হচ্ছে, যে ওবিসিতে 3 বছর আর এসটি এসসিতে 5 বছর। তাহলে হিসাবে দেখাচ্ছে এসটি এসসিরা 45 বছর বয়স পর্যন্ত বসতে পারছে আর ওবিসিরা 43 বছর বয়স পর্যন্ত কিন্তু বসতে পারছে। ক্লিয়ার? 43 বছর বয়স পর্যন্ত বসতে পারছে। হ্যাঁ, এখানেও কিন্তু অনারেবল সুপ্রিম কোর্টের নিয়ম মানা হচ্ছে যে মানে আগে চাকরির ব্যাপারটা নিয়েও কিন্তু তাদের জন্য বয়সের ছাড় দেওয়া হচ্ছে। ক্লিয়ার? তো এবার দেখি আমরা কি আছে। আরে বাবা, এই তো ভালো নিউজ। আপার প্রাইমারি যারা চিন্তা করছিল, আপার প্রাইমারিও দিয়ে দিয়েছে এই নোটিফিকেশনে, আপার প্রাইমারিও দিয়ে দিয়েছে ভাই। আপার প্রাইমারির জন্য কি বলছে দেখি এবার। সিটিজেন হতে হবে, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা NCT for assistant teacher level 4 classes, TET pass in the teacher eligibility, TET pass থাকতেই হবে, ঠিক আছে। বয়স দেখি, এরও বয়স 21 থেকে 40 দিয়েছে। First day of January of the year of publication advertisement, আচ্ছা ঠিক আছে, এটাও বলে দিচ্ছে। বয়সে ছাড় দিয়েছে, এসটি এসসিদের জন্য 5 বছর, ওবিসিদের জন্য 3 বছর ছাড় দেওয়া আছে, ঠিক আছে। আর কি চেয়েছে?
আর কি চেয়েছে? চলো ঠিকই আছে। এবার দেখো 9-10 selection process exam pattern কেমন হবে সেটাও কিন্তু বলে দেওয়া হয়েছে, ঠিক আছে? কি বলছে দেখো, 9-10 for class 9 and 10 written exam হবে ওএমআর সিটে, ওএমআর সিটে পরীক্ষা হবে, মানে গোল দাগ দিয়ে পরীক্ষা হবে, ঠিক আছে? তার পরীক্ষা হবে 60 মার্কসে, 60 মার্কসে কিন্তু পরীক্ষা হচ্ছে। একাডেমিকে এডুকেশন কোয়ালিফিকেশনের জন্য তোমাকে 10 মার্কস, ঠিক আছে? এবার দেখো আচ্ছা গ্র্যাজুয়েশন আর পোস্ট গ্র্যাজুয়েশন সাবজেক্টে ফর অ্যাপ্লাই, আচ্ছা ঠিক আছে, সাবজেক্টে যদি 60 অ্যান্ড অ্যাবাভ থাকে তাহলে তোমাকে 10 মার্কস এমনি দিয়ে দেবে, ক্লিয়ার? বিলো 60 টু 50 তোমাকে 8 মার্কস দিচ্ছে, বিলো 50 তোমাকে 6 মার্কস দিচ্ছে, ঠিক আছে? আর period of teaching experience, teaching experience জন্য 10 মার্কস, ক্লিয়ার? এবার দেখো ওরাল ইন্টারভিউর জন্য 10 মার্কস, লেকচার ডেমনস্ট্রেশনের জন্য 10 মার্কস। ডেমনস্ট্রেশন মানে হচ্ছে তো যে ইন্টারভিউ টেবিলে তোমাকে ডেমো পড়িয়ে একটা ডেমো দিতে হবে, ঠিক আছে? তার জন্য 10 মার্কস, ওকে? তাহলে আমরা যদি দেখি খুব ভালো হবে, খুব ভালো হয় যদি লক্ষ্য করি বিষয়টা, মানে 100 মার্কসে কিন্তু পরীক্ষাটা হচ্ছে, 100 মার্কসে পরীক্ষাটা হচ্ছে, ঠিক আছে? চলো এবার দেখি, এবার আছে কি আছে। আচ্ছা এবার দেখো 11-12, 11-12, 11-12 এর পরীক্ষা প্যাটার্ন হচ্ছে রিটেন এক্সাম হবে, এরও 60 মার্কস, একাডেমিকে এডুকেশন Qualification 10 মার্কস দেওয়া হচ্ছে, ঠিক আছে? আচ্ছা পোস্ট গ্র্যাজুয়েশনের সাবজেক্টে দেওয়া হচ্ছে 60 অ্যাবাভ থাকলে 10 marks, clear? Below 60 to 50 থাকলে 8 মার্কস, বিলো 50 থাকলে 6 মার্কস, ঠিক আছে? পিরিয়ড টিচিং এক্সপিরিয়েন্স 10 মার্কস দেওয়া হচ্ছে, ক্লিয়ার? ওরাল ইন্টারভিউতে 10 মার্কস, ডেমনস্ট্রেশন দেওয়া হয় 10 মার্কস, ঠিক আছে? এবার আপার প্রাইমারি দেখে রাখো, আপার প্রাইমারি কি বলছে, আপার প্রাইমারিতে একাডেমিক স্কোর 10 মার্কস, ঠিক আছে? আচ্ছা বিলো, আচ্ছা 60 অ্যান্ড অ্যাবাভ হলে তোমাকে দিচ্ছে 10 marks, clear? Below 60 to 50 দিচ্ছে 8 মার্কস, বিলো 50 টু 50 দিচ্ছে 6 মার্কস। টেট, আচ্ছা টেট ওয়েটেজ দিচ্ছে 40 marks, 40 marks, clear? Written exam হচ্ছে 25 মার্কসে, ওরাল ইন্টারভিউ হচ্ছে 15 মার্কসে, লেকচার ডেমনস্ট্রেশন আছে এটাও কিন্তু দিচ্ছে, lecture demonstration 5 marks, clear? Prior teaching experience এটাও দিচ্ছে 5 মার্কস, ক্লিয়ার? তাহলে দেখতে পেলে 9, 10, 11, 12 এবং আপার প্রাইমারি, ক্লিয়ার? আমি আবার বলি আপার প্রাইমারি 9, 10, 11, 12 প্রত্যেকটার কিন্তু মানে কি Qualification লাগবে, বয়স কি হবে, কত মার্কসের পরীক্ষা হচ্ছে, কি ইন্টারভিউ হচ্ছে, পুরো বৃত্তান্তই কিন্তু তুলে ধরেছে, ক্লিয়ার? তো আমি একটাই কথা বলবো, যারা চিন্তা করছিল যে নোটিফিকেশন কবে আসবে, তো নোটিফিকেশন কিন্তু এত রাত্রেই চলে এসছে, এখন বাজে রাত্রি 2:30, এখন তোমরা দেখছো এই ভিডিওটা, ক্লিয়ার? তো একটা কথা বলবো ভাই, জোর স্যার লাইক ও শেয়ার করে দাও। আর একটা কথা বলবো, Born Study subscribe করে নাও, Born Study তোমাদের সাথে আছে সবসময়, তোমাদের পাশে আছে।